যোনো খোলেও সত্য যে তাই যেটা ইতিমধ্যে ট্রাম্প প্রশাসনকে আমিও জানিয়েছি বাংলাদেশ আর্মির সম্বন্ধে যে আলোচনাগুলো আমরা করছি বাংলাদেশ আর্মিকে একটা বিষয় তাদের কি ঋতুতম সময়ের মাঝে বের হয়ে আসতে হবে এবং করতে হবে সেটা কি বলকার টুক অনধিকার বা আইন লঙ্ঘন করে যে কাজটি করেছেন বাংলাদেশ আর্মিকে ফোন করে বলেছেন যে আপনারা বাংলাদেশের মানুষের কাজে যদি ব্যবহৃত হন তাহলে আন্তর্জাতিক আপনারা যেতে পারবেন আমরা জানি যে ইউনাইটেড নেশনস এর যে হিউম্যান রাইটস কমিশন তাদের এই ধরনের কোন অধিকার নেই যে কে যাবে কি যাবে না এটা আমরা প্রথমে বললাম আমি রিপিট করলাম কিন্তু যেহেতু বাংলাদেশ আর্মির প্রধান ক্ষেত্রে একশোরা অগস্ট বলতে শোনা যায় যে আমি তো প্রেমে পড়িনি প্রেম আমার উপর পড়েছে এটা থেকে আমরা ট্রান্সলেশনে যেতে পারি বা এনালাইসিস যেতে পারি যে এটার কথাই উনি হয়তো মেনশন করেছেন অতএব এটা ওনাকে কিন্তু বুঝতে হবে বাংলাদেশ আর্মিকে কিন্তু বুঝতে হবে যারা আমাদেরকে শুনছেন অনেক মানুষ শুনছেন আমি দেখলাম ভবিষ্যতে যারা শুনবেন আপনাদের বাড়িতে আপনাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন আর্মিতে তাদেরকে তাদের মাধ্যমে সংবাদটুকু প্রত্যেক আর্মির কাছে যেতে হবে যে আপনারা কিন্তু ইতিমধ্যে মেটিকুলাসলি ডিজাইন করে ব্ল্যাকমেইলড হলেন এবং একবার যে ব্ল্যাকমেইল হবে হলো আপনাদেরকে কিন্তু বারবার ব্ল্যাকমেইল করবে কারণ আপনারা ভয় পেয়ে গেলেন আঠারো কোটি মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবেন বলে শপথ করে আমাদের বাংলাদেশের জনগণের টাকায় আপনারা প্রশিক্ষণ নিচ্ছেন এবং সেই টাকার উপরি হিসাবে আপনারা যাচ্ছেন বাইরের পৃথিবীতে শান্তি রক্ষা এবং আমাদের প্রশং আমাদের বাংলাদেশের আর্মিদের প্রশংসা আছে সেখানে কিন্তু আপনাদেরকে কিন্তু এখন ব্ল্যাকমেল করা হলো ইলিগালি আপনাদের শিরোদার আপনার দাঁড়াতে হবে যদি আপনারা রক্ষা করতে চান তাহলে আপনাদেরকে এটা বের হয়ে আসতে হবে এবং বাংলাদেশকেই বাংলাদেশের জনগণের শান্তিতে আপনারা প্রথম দেখাতে হবে যে ওই আমরা এটা পারি এবং আমরা ভবিষ্যতে যেতে বাইরে যেতে পারি ওইটা আপনাদের প্রধান কাজ নয় শান্তি রক্ষাটা আপনাদের বাইরের পৃথিবীর শান্তি রক্ষাটা আপনাদের প্রধান কাজ নয় আপনাদের প্রধান কাজ হলো বাংলাদেশে শান্তি রক্ষা করা আপনাদের প্রধান কাজ হল যেই বাংলাদেশের জন্য আপনি শপথ করেছেন সেই বাংলাদেশের যে স্থপতের বাসভবন যেটাকে বত্রিশ নম্বর কে এমন অনেকেই বলে যে দশ নম্বর ইয়াতে ডার্নিং স্ট্রিট এর মতন বলা হয় নো বত্রিশ নম্বর ইস বত্রিশ নম্বর এটার পৃথিবীতে বত্রিশ নম্বর আমরা সবাই জানি বত্রিশ মানে কি সেই ৩২ নাম্বারকে যখন আক্রমণ করা হয় বোল্ড জানানো হয় তখন আপনারা সেইটাকে শান্তি রক্ষা করতে পারেন না আপনারা আছেন বাইরে যাওয়ার জন্য এটা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে আমি আহ্বান করছি যেহেতু ইতিমধ্যে আমেরিকান প্রশাসন সহ অনেক ইনফ্লুয়েসিয়াল গ্রুপগুলো জাতিসংঘকে বলছে যে তোমরা তো আপনারা তো আইন লঙ্ঘন করেছেন সেখানে অতএব সেটা বাংলাদেশের আর্মিকে এখনই বলতে হবে যে আমরা কারো দ্বারা ইনফ্লুয়েন্স নই এবং আমরা বাংলাদেশের মানুষের শান্তির জন্য কাজ করব বাংলাদেশের মানুষকে বহিষত্রুর আক্রমণ থেকে রক্ষা করব এবং সেই জন্য আপনাদেরকে এটা প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে যে আপনাদের এই ম্যাজিস্ট্রেটসি পাওয়ার কিন্তু অন্য কেউ আপনাদেরকে দেয়নি শেখ হাসিনা সরকারের সময় কিন্তু আসলই ম্যাজিস্ট্রেটসি পাওয়ার দিয়ে আপনাদেরকে নামানো হয়নি আপনাদেরকে বলা হয়েছিল শান্তি রক্ষা করো আপনাদেরকে বলা হয়নি গুলি করো আপনাদেরকে বলা হয়েছিল যারা আসবে আর যে আমরা সরকার তাদের মাঝে যাতে শান্তি থাকে এই শান্তি বজায় আপনারা রাখেননি আপনারা ইনফ্লুয়েন্স হয়েছেন বলকার তুর্কির মাধ্যমে বাই দ্য ওয়ে বলকার হলো জার্মান শব্দ ওয়াকার হলো ইংলিশ শব্দ আপনি কিন্তু ওয়াকার অতএব দুজন দুজনের সাথে কথা বলছেন অতএব আপনারা কিন্তু এই বিষয়টাকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে এখন দিপার ভবিষ্যতের বাংলাদেশ আমরা ভবিষ্যতের বাংলাদেশ সোনার বাংলা সবসময় এটা বিশ্বাস করি এবং সেখানেই যাবে কিন্তু গত দীর্ঘ সময় ধরে বাংলাদেশের গত যে সরকারকে হটিয়ে দেওয়া হলো বলবো মানে হটিয়ে দেওয়া জোর করে ক্ষমতাটা দখল করা হলো সেই সরকারের হস্তক্ষেপে বা তাদের কাজে বাংলাদেশের প্রায় সকল সন্ত্রাসীরা উগ্রবাদীরা জেলে ছিলেন আপনারা জানেন জুলাই মাসে নসিন্দির জেল ভেঙ্গে সবাইকে বের করে নিয়ে যাওয়া ডক্টর নিউসের সাথে একদম দরজা খুলে দিলেন একদম সবাই এর জন্যে যারা রেপিস্ট তারা এখন রেপ করছে যারা খুনি তারা খুন করছে যারা ডাকাত তারা ডাকাতি করছে যারা অন্য মানুষের জমি দখল করবে তারা জমি দখল করে ওখানে বানাচ্ছে। কিন্তু এই বিষয়গুলোকে আমরা বাঙালিরাই প্রতিহত করবো আন্ত আপনারা জানেন উনিশশো একাত্তর সনে এই বাংলাদেশে কত হাজার বিদেশি সৈন্য আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং তারা অস্ত্রসহ আমরা তো সিভিল ওয়ার চাচ্ছি না কিন্তু একটা কথা মনে রাখেন এটা হবে আমি একদম ব্যক্তিগত পর্যায়ে কথাগুলো বলি আন্তর্জাতিক পরিমন্ডলে ইতিমধ্যে এটা প্রস্তুত যে বাংলাদেশের জাতিসংগের হস্তক্ষেপে একটি অশান্তি পরিবেশ তৈরি হয়েছে যে এক ভাই আর এক ভাইকে হত্যা করছে এবং অল্প সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে হত্যা করছে অল্প সংখ্যক উগ্রবাদীরা বেশি সংখ্যক মানুষের যারা বাংলাদেশকে ভালোবাসে অতএব সেখানে সিভিল ওয়ারের খুব সম্ভাবনা যেটা হয়তোবা হয়তোবা এই যে ইউএন চিফ উনি যে যাচ্ছেন উনি কি সেটাকে আরো উৎসাহিত করার জন্য যাচ্ছেন কি না এটা ব্যক্তিগত পর্যায়ে জেনে কিন্তু আন্তর্জাতিক ভাবে বলতে পারি যে উনি যদি এই স্টেপে যান তাহলে বাংলাদেশের সিভিল ওয়ারটা যদি ঘটে তাহলে ওনাদের সকলকেই বাংলাদেশকে সমলে উৎপাদনের একটা সুযোগ তৈরি হবে যাতে করে যেটা একাত্তরে সম্ভব হয়নি কারণ একাত্তরের দেখুন নয় মাসের যুদ্ধে আমরা দেশকে স্বাধীন করি নয় মাসের যুদ্ধের এই স্বাধীনতার ফসলের ফসল হিসাবে আমরা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্যে আমাদের সকলকেই প্রায় ক্ষমা ঘোষণা করা হয়েছিল কিন্তু একটা বিদ্রোহ সেটা ছিল আমাদের সেটা হলো বিদ্রোহ সেটা ছিল আন্দোলন সেটা ছিল আমাদের স্বাধীনতা সংগ্রাম এবং সেটা ছিল ডিক্লার স্বাধীনতা সংগ্রাম সেটা ছিল দীর্ঘকালীন ডিক্লারেশনের পরে যে আমরা স্বাধিকার চাই আমরা বাংলাদেশের স্বাধিকার চাই বাংলাদেশ নাম অতএব সেখানে একদম ক্লিয়ার ছিল আমাদের কি এবং সেটাকে এখন আপনারা পিছনে ফিরিয়ে নেওয়ার যদি পরিকল্পনায় ব্যস্ত থাকেন এই বাংলাদেশের মানুষ এটাকে দিবে না আন্তর্জাতিকভাবে আমেরিকান প্রশাসন বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদ যাতে কোনো ক্রমেই সৃষ্টি না হয় সেটার জন্য পি মোদির সামনে বা ডোনাল্ড ট্রাম্প উনি নিজে আমাদের সামনে বলেছেন যেটা ভিডিও রেকর্ড আপনারা পেতে পারেন ইতিমধ্যে আমেরিকান প্রশাসন যারা আমি বলবো তুলসী গাভার সহ বাংলাদেশে যে উগ্রবাদের সৃষ্টি হলো ক্রস বর্ডার সন্ত্রাসবাদের সৃষ্টি হলো ডক্টর ইউনুস যে কথাটা বললেন যে ভারতের সেভেন সিস্টারে অসুবিধা হবে ওয়েস্ট বেঙ্গলে হবে এমনকি বার্মাতে হবে এই কথাগুলো যা আমাদের ওয়াশিংটন ডিসিতে ডিপ্লোম্যাটদের মাঝে এবং স্পেশালি স্পেশালি বলব ন্যাশনাল সিকিউরিটি যে অর্গানাইজেশন রয়েছে ইউনাইটেড স্টেটসে তারা গভীরভাবে অ্যানালাইসিস করছেন যে হোয়াটস রিয়েলি হ্যাপেনিং ইন বাংলাদেশ কেন ডক্টর ইউনুস এদের উপর ভরসা করছেন কেন আপনারা পৃথিবীর কোথাও এই মুহূর্তের পৃথিবীর কোথাও নিষিদ্ধ হিজবু তাহের কোন আয়োজন কেউ বরদাস্ত করে না আর বাংলাদেশে তারা আগে ঘোষণা করে তারপরে তারা মিছিল করে দেয় ঘন্টা তারপরে আমার তারপরে আপনারা এটা দেখানোর জন্য আন্তর্জাতিক ভাবে যেটা তো আওয়ামী লীগের আমি আমি খুব খুব অস্থির মানে কি বলবো কি কি একটা বিশ্রী বিষয় হিজবু তাহের আয়োজন নাকি আওয়ামী লীগ করেছে সমস্ত খারাপ কাজগুলো যখন আয়োজন করেন আপনার তাহলে ডেবিল হান্ট করলেন কোথায় অতএব হিজবুত তাহেরি বাংলাদেশে তারা দুই তিন ঘন্টা ব্যাপী সন্ত্রাস চালালো মিছিল করলো এবং বাংলাদেশকে একটা ইসলামী আন্দোলন ইসলামী খেলাফত হিসেবে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা এটি কিন্তু মার্কিন প্রশাসন গভীরভাবে দেখছে কারণ পৃথিবীর কোন স্থানে যখনই উগ্রবাদের সৃষ্টি হয় তাদের প্রথম ইয়েই হয় যে মার্কিন ধ্বংস করো সামথিং লাইক দ্যাট যেটা একসময় বামপন্থীরা আগে বলতো মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক বিপাদ আমরাও ছাত্র আন্দোলনের সময় এইসবগুলো বলেছি কিন্তু মার্কিনিরা পৃথিবীর সমস্ত জায়গায় রাখে ডক্টর ইউনুসের যে রাজনৈতিক বন্ধুত্ব এখানে তারা এই যেহেতু ক্ষমতাসীন ডক্টর ইউনুসের জন্য সবচেয়ে মানে একজিট ওনার নেই আসলে নেই কারণ কি যে ঘটনাগুলো ঘটলো বত্রিশ নম্বর ভাঙ্গা হলো হাজার হাজার মানুষকে হত্যা করা হলো আর দীপান্বিতা এই কথাটা আমি আবার ফিরিয়ে আনি আমি যখন স্টেট ডিপার্টমেন্টে আমি প্রায় দশ পনেরো দিন বা বেশি সময় বিভিন্ন লেভেলে বাংলাদেশে যোগাযোগ করে জিজ্ঞেস করি যে আপনার কতগুলো থানা পুরানো হলো ভাঙ্গা হলো থানা প্রায় চারশোর উপরে এবং আমার কাছে ডকুমেন্ট পরিসংখ্যানটা আমি আমার হিসাবে তখন ছিল কত তিন হাজারের উপরে তিন হাজার দুশো চব্বিশ সামথিং এই কথাটা আমি স্টেট ডিপার্টমেন্টে সরাসরি বলি ভিডিও চালিয়ে দিতে পারবো কেউ কিন্তু প্রতিবাদ করলো না পৃথিবীর শুধু আমাকে কয়েকজন ইয়ে করলেন যে আপনার কাছে আমি আমি এবং এই যে পুলিশ বাহিনীর উপর পরিকল্পিত হবে হত্যা এবং এটাকে ভয় দেখানোর জন্য মানুষের ভিতরে সন্ত্রাসবাদটাকে প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে ঝুলিয়ে রাখা যেটা আজও ঘটছে এটাই গণহত্যা আর মেটিকুলাসলি ডিজাইন করে বাইরে থেকে ট্রেনিং করে অস্ত্র নিয়ে এসে নিজেদের মিছিলে নিজেদের শিশুদেরকে হত্যা করে মানুষের মধ্যে উন্মাদনা সৃষ্টি করে যে এখানে ইয়া হচ্ছে গণহত্যা ওইটা গণহত্যার কোনো ডেফিনেশনই পড়ে না তবে আপনারা এই দায়ী এই যে যারা এখন ক্ষমতাসীন আপনারা এই দায়ী হয়ে পড়লেন ইতিমধ্যে যে এটা মেটিকুলাসলি ডিজাইন করে আপনারা মানুষকে ভুল পথে পরিচালিত করে বাংলাদেশের সাধারণ ছাত্রদেরকে ভুল পথে পরিচালিত করে গণহত্যা গণহত্যা হত্যা করেছেন এসবগুলোর বিচার হবে এবং এটা কোনো ক্রমে কোনো আন্দোলন বা রেগুলেশন ছিল না এটা সিরিয়াসলি একটা ডাকাতি এবং এই ডাকাতির বিচার বাংলাদেশের মানুষ করবে আন্তর্জাতিক পরিমণ্ডল কিন্তু ইতিমধ্যে পুরাপুরি আমি বলবো প্রস্তুত আমি বলি এটাকে অন্য একটা সেন্টেন্স দিয়ে যে ফসল থেকে বেড়েই পাকা কৃষক আপনি রেডি থাকলে ফসল তুলতে পারেন গবেষণা তোমাদের নাই রুট টু দা পাবলিক তোমাদের কোনো ধরনের কোনো রাজনৈতিক শক্তি তোমরা না এখন পালনবাদ একজন পালনকারীকে মানে আমি ইয়ে করছি করছি যে এই যে নতুন একটা পার্টি তৈরি করে বাংলাদেশে তোমরা ক্ষমতা দখল করবে সেটা ডক্টর ইউনুস আগেও করেছেন এবং এখন তোমাদের সামনে দিয়ে না, সময়ে এটা হয়ে গেছে। যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে তারপরেও যেটা মামুন ভাই কালকেই বলেছেন যে বিচার তোমাদের হবেই বাংলার মানুষ তোমাদের বিচার করবে এবং সেই বিচার এটা জাস্টিস তোমাদেরকে নিতেই হবে এটাই এটাই হবে স্বাভাবিক কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতিতে

টাকা খরচ করে উনি বিভিন্ন দেশ ভ্রমণ করছেন এবং फेक হাসি দিয়ে হ্যান্ডশেক করছেন যারা করতে চাচ্ছেন এরকম বহু ছবি আসে জোর করে করে হ্যান্ডশেক করে উনি ছবি পাঠাচ্ছেন জনগণকে ধোঁকা দেওয়ার জন্য যে আমার কাছে সব কন্ট্রোল আছে হতে এই যে উনি বাংলাদেশে যাচ্ছেন এটা শুধুই দুই পক্ষের জন্য তারা তারা যে দুই পক্ষ যারা মিটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশকে অশান্তিতে ভরে দিলেন তাদের জন্য আর জাতিসংঘ দেখাতে হবে যে ইউরোপ থেকে ফান্ডিং পাওয়ার জন্য বিভিন্ন ফান্ডিং পাওয়ার জন্য এই ধরে আমি শেষ করবো আরেকটা লাইন লম্বা বলে ফেলছে আরেকটা লাইন বলে আমাদের কিন্তু মনে রাখতে হবে একটা বাস্তব ইনফরমেশন এটা জানি মা সবাই আমরা জানি ইউরোপ ইতিমধ্যে বহু বছর আমি ইউরোপে আঠারো বছর বসবাস করি ফিজিক্যালি দীর্ঘ অতএব ইউরোপের অবস্থানটা আমি বিখ্যাত মানে যেটা সবাই সবাই জানেন যারা গবেষণা করেন যারা পড়াশোনা করেন তারা জানেন ইউরোপে কোনো রিসোর্স নেই ইউরোপ যেহেতু সভ্য এবং একটা সিস্টেম কাজ করে গণতান্ত্রিক সেই জন্য ইউরোপ পৃথিবীর সমস্ত জায়গা থেকে রিসোর্স হয় জোরে না হয় ডিপ্লোমেসি করে না হয় দখল করে তারা রিসোর্স এবং আমেরিকার রিসোর্সে যদি বন্ধ করে দেয় রাশিয়ার রিসোর্স বন্ধ করে দেয় ইউরোপ বন্ধ করে ডুবে যাবে আগামীকাল সকালবেলায় এই কথা আমি যে সত্য বলছি না এটা চ্যালেঞ্জ করে বললাম যে আপনারা মিথ্যা প্রমাণ করেন ইউরোপ সম্পূর্ণ রিসোর্সে অতএব ইউরোপ যে ইয়েটা করছে ইউরোপ হলো আমেরিকার এক্সটেন্ডেড হ্যান্ড এবং তারা আমেরিকা তারা শুধু দিন গুনছে চব্বিশ ঘন্টা গুনছে তারা মিনিট গুনছে যে আগামী চার বছর চার বছর কখন শেষ হবে তারা আবার তাদের আগের জায়গায় ফিরে যাবে চার বছর দীর্ঘ সময় আমি কথার শেষে সবসময় বলি যখনই এখন কথা বলছি সবসময় বলি যে ইউনুসের সময় ফিরিয়ে আসছে পৃথিবী আপনার জন্য সংকুচিত বাংলার জনগণ আপনাকে আসলেই আর এক সেকেন্ডের জন্যে এই যে অরাজক পরিস্থিতি আপনি বসে নির্দ্বিধায় মিথ্যা বলছেন একজন শিশু তার জন্য আপনি একবারও আসলেন আসলেন না না বললেন না একটি কথা বত্রিশ নম্বরের কথা তো বললামই না বাংলাদেশের একটি শিশুর এত বড় আমি শব্দগুলোই বলতে পারছি না আমি স্ক্রল করতে পারি না ইয়াতে ফেসবুক সামাজিক মাধ্যমে আমার যদি কষ্ট হয় আপনি দেশের প্রধান আমি বলছি এক্সিকিউটিভ প্রধানের যে পদে আপনি দখল করলেন সেখান থেকে একটি শব্দ বলছেন না আর মিথ্যা কথা বলছেন আন্তর্জাতিক মিডিয়ার সামনে এসে যে